সিরাজগঞ্জের শাহজাদপুরে মাদক সেবন ও জুয়া খেলায় বাধা দেওয়ার জের ধরে প্রবাসী আজিমউদ্দিন সরকার নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতকাল 7 জানুয়ারি মঙ্গলবার রাত 8টার দিকে পরজনা ইউনিয়নের পুঠিয়া গ্রামে এ ঘটনা ঘটে। নিহত আজিমউদ্দিন ওই গ্রামের মৃত মুসলিম উদ্দিন সরকারের ছেলে। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে তার লাশকে দাফন করেছে। নিহতের ছোট ভাইয়ের স্ত্রী নাজমা খাতুন বলেন, আশপাশ এলাকার কিছু বখাটে যুবক বেশ কিছুদিন ধরে তাদের বাড়ির সামনের একটি পরিত্যক্ত ভাঙা ঘর ও পাশের জমিতে বসে মাদক সেবন ও জুয়া খেলে আসছিল। এখানে বসে তাদের এই কাজ করতে একাধিকবার নিষেধ করা হয়। এ নিষেধ উপেক্ষা করে তারা আবারও মঙ্গলবার সন্ধ্যায় ওখানে বসে মাদক সেবন ও জুয়া খেলতে থাকে। এ অবস্থায় আমার ভাসুর আজিমউদ্দিন তাদের নিষেধ করে। এতে উভয়ের মধ্যে কথা কাটাকাটি ও বাকবিতণ্ড হয়। এরপর তারা আমার ভাসুরকে দেখে নেওয়ার হুমকি দিয়ে চলে যায়। এরপর ওই দিন রাতে এশার নামাজ শেষে আজিমউদ্দিন তার এক ভাই মসজিদ থেকে বাড়ি ফেরার সময় কয়েকজনকে ওই স্থানে বসে আবারও মাদক সেবন করতে দেখে। এ সময় তিনি চোর চোর বলে তাদের ধাওয়া দিলে তারা সংঘবদ্ধ হয়ে আমার দুই ভাসুরকে মারপিট করে। এক পর্যায়ে মাদক সেবীরা আমার ভাসুর আজিমউদ্দিনের কান, মাথা ও ঘাড়ে আঘাত করে একটি মোটরসাইকেল ফেলে রেখে পালিয়ে যায়। এ সময় তিনি জ্ঞান হারিয়ে ঘটনাস্থলে মাটিতে লুটিয়ে পড়েন। তাকে উদ্ধার করে প্রথমে মাথায় পানি ঢালা হয়। এরপর স্থানীয় মা ক্লিনিকে চিকিৎসক দিয়ে দেখানো হয়। চিকিৎসকরা দেখে তাকে মৃত ঘোষণা করে। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। এ বিষয়ে প্রত্যক্ষদর্শীরা জানায়, এ ঘটনার পর ঘাতকরা দৌড়ে পালিয়ে যেতে দেখেছে।
কি দেখলেন আপনি? কি দেখলেন?
আমি ঘুমাইতে গেছি, আমার বাসনে বারবার চোর চোর করে গেছে, আমার স্বামী চোর চোর করতেছে, আমার চোর চোর করে আমার স্বামী আবার চিকুর দিতেছে যে পানি আনো, পানি আনো। আমি ঠিলে পাড়ায় পানি আসছিলাম, ঠিলে পাড়ে পানি নিয়ে যায়, মাথায় পানি ঢেলে দিয়ে মুখ কুটকুট করতেছে, ফুবড়ে আসতেছে, ঠোঁট কুটকুট করতেছে। আর আমার স্বামী তো অসুস্থ হয়ে গেল।
পরে ওখান থেকে এসে পরে জানার পান নাই কে?
অন্তর নিয়ে এসে ডাক্তারে ফোন করলো, ডাক্তার এসে কান্দে করে নিয়ে এলো ব্যাস।
আচ্ছা, আচ্ছা। ওইখানে কি প্রতিদিন এরকম গাঁজা বা
প্রতিদিনই আসে, দিনে সারাদিন আসে, সারা রাত আসে।
আপনারা নিষেধ করেননি কখনো?
আমরা নিষেধ করে, নিষেধ করে ওই যে ধরেন যে তুই করলি, আজকে আবার সন্ধ্যেকালে ভাই তো আমরা দাওয়াছি। একবার দাওয়াত হয়ে গেছে ভাই, থুয়ে যায় আবার ওই যে আবার গেছে ডাক্তারখানা।
বাইরে হয়েছে। আইসা আনলে কয় চোর, চোর। তখন মনে করেন গ্রামের সবাই ছাওয়াল পাল সব বাড়াইছিল, বাড়া আইসা আবার মনে করেন আমরা এই দিক থেকে ব্যাগে চলে গেছি, যে চোর তো এর ভিতরে গেছে মিশিয়ে, চোর কি পাওয়া যাবে? যখন আবার দোকানে গেছি তখন আবার একজন বলে যে আজিম কাক যেটা মারিয়ে থুয়ে আছে শালা ডালা।
গাঁজা কর, ওরা গাঁজা করলে ওরা বাইরে ফেলে। তখন আবার দৌড়ে এসে দেখি আমাদের ওই গ্রামে একটা ডাক্তার আছে, ও এসে নিয়ে এসে ফোন দিয়ে, তো এসে এখন যে না নাইকে চল যায়।
এ ব্যাপারে শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ আসলাম আলী বলেন, খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্ত শেষে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় নিহতের পরিবার এখনও কোনো অভিযোগ করেনি। অভিযোগ দিলে ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ঘটনার পর থেকে ওই মাদকসেবী ও জুয়ারিরা পলাতক রয়েছে। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।